জি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আরে আমি তুই ভালো আছিস কিনা এটা তো আমি জিজ্ঞেস করি নাই। তোর ইন্টারভিউর খবর কি?
জি, ইন্টারভিউ এবার অনেক ভালো হয়েছে। ওরা বলল যে এবার আমার চাকরিটা হবে।
আরে ওরা বললে তো হবে না, ইন্টারভিউ ভালো হয়েছে কিনা সেটা বল।
আরে ইন্টারভিউ তো ভালো হয়েছে বলছে, তুমি জানো না পড়াশোনা কত ভালো, ওর চাকরি না হলে আর কার চাকরি হবে বলো?
শোনো, চাকরি পাওয়া তো সহজ না, আর চাকরি পাইলে তো চাকরি করতে হবে। তুই আগের চাকরিটা ছাড়লি কেন? কারণটা কি ছিল?
আচ্ছা তুমি তো জানো এটা একটা ঝামেলা হয়েছিল, বারবার যে কেন এসব মনে করে দাও।
আরে তুই তো জানোস আমি কি কষ্ট করে বড় হয়েছি, জানোস না? তোরে কি কষ্ট করে বড় করছি জানোস তো তুই। আমি কি চাই? আমি চাই তুই একটা চাকরি কর, বিয়ে কর, সংসারী হ, নিজের পায়ে দাঁড়া।
আচ্ছা এরকম খাওয়ার সময় তুমি সবসময় জেরা করো কেন? খাওয়ার পরে কথা বলতে পারো না? মামুন খাও।
ভাবি, আমি আর খাবো না,
খাওয়া দাওয়া না করলে চাকরি করবে কিভাবে? ইন্টারভিউ দেবে কিভাবে?
আমার ফোন এসছে।